বন্ধুরা, আমি তোমাদের বলে দিয়েছিলাম তোমাদের কিন্তু মপ আপ রাউন্ডে হবে, কোনো স্পট কাউন্সিলিং হবে না। দেখো তোমরা এই মুহূর্তে কিন্তু ডাব্লিউবিজেইই বোর্ডের Anm-Gnm অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু কাউন্সিলিং এর মপ আপ রাউন্ডে যে কাউন্সিলিং নোটিফিকেশন সেটা কিন্তু অফিসিয়ালি ভাবে পাবলিশ করে দেওয়া হয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি এবং সেই তোমাদের মপ আপ রাউন্ডে এই নোটিফিকেশন কি কি বলেছে, তোমাদের কি কি করতে হবে, কারা কারা পার্টিসিপেট করতে পারবে, কিভাবে অ্যাপ্লাই করবে, ডিটেলসে একদম একদম পুঙ্খানুপুঙ্খ তোমাদের ফার্স্ট থেকে লাস্ট অব্দি বলে দিচ্ছি। ভালো করে মন দিয়ে মনোযোগ দিয়ে একটু শোনার চেষ্টা করো। আমি ডিটেলসে তোমাদের বলে দিচ্ছি যে তোমরা মপ আপ রাউন্ডে কি কিভাবে পার্টিসিপেট করতে পারবে বা ওরা কি কি সতর্কতা দিয়েছে বা কি কি ডকুমেন্টস তোমাদের লাগবে যাবতীয় সবকিছু। দেখো বন্ধুরা, এই চ্যানেল কখনো তোমাদের মিথ্যা কোনো আশা দেখায় না। আমি তোমাদের বারবার করে বলেছি, এর আগে আমি যত কিছু ডেট বলেছি এবং যা যা বলেছি সেগুলো কিন্তু প্রায় সত্যের দিকে গিয়েছে, ঠিক আছে। এবার কাট অফে তোমরা যার কাছ থেকে কাট অফে শুনেছো সেটা কিন্তু এদিক ওদিক হয়েছে, সেটা তোমরা জানো, কাট অফের প্রচুর পরিবর্তন হয়েছে। তো যাই হোক, এবার বিষয়বস্তু হচ্ছে এই যে Anm-Gnm যে মপ আপ রাউন্ডটা শুরু হলো, তার যে তোমাদের ডেটটা ডেটটা নিশ্চয় তোমাদের পরবর্তী ক্ষেত্রে দিয়ে দেবে, আজকালের মধ্যে দিয়ে দিতে পারে, ঠিক আছে। এবং হয়তো দিয়ে দিয়েছে, আমি তোমাদের যদি দিয়ে দেয় তাহলে আমি তোমাদের পরবর্তী ক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, ঠিক আছে। দেখো তোমরা কারা কারা অ্যাপ্লাই করতে পারবে সে সম্পর্কে বলি, এবং তার আগে বলছি তোমাদের তোমরা কিন্তু আবার নতুনভাবে রেজিস্ট্রেশন করতে হবে, তোমাকে নতুনভাবে তোমাকে কিন্তু চয়েস ফিলিং করতে হবে, একদম সম্পূর্ণভাবে যেভাবে তোমরা ফার্স্ট রাউন্ডে করেছিলে ঠিক একইভাবে কিন্তু তোমাকে করতে হবে। যারা এর আগে অলরেডি পাঁচশো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে দিয়েছো তাদের পাঁচশো টাকা লাগবে না, তাদের লাগবে দুশো টাকা। কিন্তু যারা একদম নতুন, যারা ডাব্লিউবিজেইর মানে কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করোনি ফার্স্ট রাউন্ড থেকে, তারা যদি চাও তারাও কিন্তু পার্টিসিপেট করতে পারবে মপ আপ রাউন্ডে, তাদেরকে কিন্তু সাতশো টাকা দিতে হবে, ঠিক আছে। এবার বলে দিই, মপ আপ রাউন্ডে কিন্তু সবাই কিন্তু পার্টিসিপেট করতে পারবে, কিন্তু এর মধ্যে আবার একটা বাধা আছে, সেই বাধাটা কি সে সম্পর্কে আমি তোমাদের ভালো করে বলছি, ভালো করে শোনো। মপ আপ রাউন্ডে বন্ধু তোমরা যারা যারা আসে সবাই পার্টিসিপেট করতে পারবে, কিন্তু যারা কলেজ পেয়ে গেছে তাদের ক্ষেত্রে একটা বাধা আছে, সেটা আমি তোমাদের দেখাই দেখিয়ে দিচ্ছি এবং বলছি। দেখো তার আগে আমি তোমাদের বলি, তোমরা রেজিস্ট্রেশন এবং চয়েস ফিলিং সমস্ত কিছু করতে পারবা। যে এবার হচ্ছে কি যে দুশো টাকা বললাম আর সাতশো টাকা, আর এটা হচ্ছে যে কোনো রাউন্ডে কলেজ পেলে, বা দেখো ভালো করে শোনো আমি তোমাকে যেটা বলছি, দেখা যাচ্ছে কেউ কোনো একটা রাউন্ডে কলেজ পেয়েছে, আগে আমি বলে দিই কারা কারা পার্টিসিপেট করতে পারবে, ঠিক আছে বলুন। ফার্স্ট অফ অল হচ্ছে যারা এই মপ আপ রাউন্ডে কি হচ্ছে বা ফার্স্ট রাউন্ডে বা সেকেন্ড রাউন্ডে কোনো একটা কলেজ পায়নি, মানে তারা পার্টিসিপেট করেছিল কিন্তু পায়নি, তারা অবশ্যই বুঝতে পারবে। এবার দেখা যাচ্ছে কেউ ফার্স্ট রাউন্ডে কোনো একটা কলেজ পেয়েছিল কিন্তু কোনো কারণে ফার্স্ট রাউন্ডে তার ভেরিফিকেশন হোক বিভিন্ন কারণে তাকে কিন্তু সে করতে পারেনি, বা সেকেন্ড রাউন্ডেও তার কোনো একটা প্রবলেমের জন্য সে কিন্তু বাইরে বেরিয়ে গেছে, সে কিন্তু পার্টিসিপেট করতে পারবে। এবং যারা ফার্স্ট রাউন্ডে এবং সেকেন্ড রাউন্ডে যে কোনো একটা কলেজ, মানে ফার্স্ট রাউন্ডে সেকেন্ড রাউন্ডে কোনো পার্টিসিপেটই করে না, তারা একদম ফ্রেশ ক্যান্ডিডেট, তারা শুধুমাত্র তাদের জিএমআর র্যাঙ্কটা রয়েছে, একদম পুরোপুরি ফ্রেশ ক্যান্ডিডেট, তারাও কিন্তু পার্টিসিপেট করতে পারবে নতুনভাবে। ক্ষেত্রে যারা ফার্স্ট সেকেন্ড কোনো রাউন্ডেই কিন্তু পার্টিসিপেট করেনি, ফার্স্ট রাউন্ডে চয়েস ফিলিং যারা করেনি একদম ফ্রেশ, তারা কিন্তু পার্টিসিপেট করতে পারবে, তাদের শুধু সাতশো টাকা দিয়ে রেজিস্ট্রেশনটা করতে হবে, ঠিক আছে।
এবার একটা জিনিস, যারা অ্যাকচুয়ালি ফার্স্ট রাউন্ড বা সেকেন্ড রাউন্ডে কোনো একটি কলেজ পেয়ে গেছে, এবার তারা যদি চায় মপ আপ রাউন্ডে পার্টিসিপেট করতে, তাহলে মপ আপ রাউন্ডে যদি সে পার্টিসিপেট করে ফেলে তাহলে ফার্স্ট রাউন্ড বা সেকেন্ড রাউন্ডে যে কলেজটা পেয়েছে সেটা অটোমেটিকলি কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। খুব সাবধান, তোমাদের একটা কথা বলি, যাদের মনে হচ্ছে বেশি রিস্ক নেওয়ার কোনো দরকার নাই, আমি প্রত্যেকে বলবো যারা অলরেডি ফার্স্ট রাউন্ড বা সেকেন্ড রাউন্ডে কোনো একটি কলেজ পেয়ে গেছো, তারা যদি চাও যে মপ আপ রাউন্ডে আবার পার্টিসিপেট করবো, অটোমেটিকলি তোমার যেটা কলেজটা পেয়েছিল সেকেন্ড রাউন্ড বা ফার্স্ট রাউন্ডে যে কলেজটা পেয়েছো, যদি অ্যাডমিশন নিয়ে নাও, সেই কলেজটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে এবং তোমার ওই ভ্যাকেন্সিটা অন্য ক্যান্ডিডেট দ্বারা কিন্তু ভরতে হবে। সেটা কিন্তু স্পষ্টভাবে লিখে দেওয়া হয়েছে, আমি তোমাদের এখানে একবার দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারলে ব্যাপারটা? তাছাড়া সবাই কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবে মপ আপ রাউন্ডে প্রত্যেকে, কিন্তু যারা অলরেডি একটা কলেজ পেয়ে গেছে তাদের ক্ষেত্রে ড্রপ হচ্ছে এটাই। তো সেক্ষেত্রে বলবো বেশি রিস্ক না নেওয়াই ভালো। এবার কারোর মনে হচ্ছে যে আমি সেকেন্ড রাউন্ড বা কোনো একটা কলেজ পেয়েছি, আমি এই কলেজে চাচ্ছি না, তাহলে তোমরা মপ আপ রাউন্ডে পার্টিসিপেট করতে পারো এবং দেখতে পারো কি হচ্ছে, ঠিক আছে? এবার বিষয়বস্তু হচ্ছে অনেকে আমাকে এখন প্রশ্ন করতে শুরু করে দিয়েছে, দাদা কি কি ডকুমেন্টস লাগবে গো? আরে ভাই, ডকুমেন্টস তোমরা ফার্স্ট রাউন্ড বা সেকেন্ড রাউন্ডে যে যে ডকুমেন্টসগুলো লেগেছিলো সেই ডকুমেন্টসগুলো লিখবে। এর সম্পর্কে আমরা আলাদাভাবে সেপারেটলি একটা ভিডিও করা আছে, কি কি ডকুমেন্টস লাগবে ওই ডকুমেন্টসগুলো লাগছে। আমি সেখানে ডিটেলসে বলে দিয়েছি যে তোমাদের কি কীভাবে বানাবা প্রত্যেকটা ডকুমেন্টস, প্রত্যেকটা ডিটেলসে কিন্তু আমি বলে দিয়েছি। সে সম্পর্কে আমি ডিসক্রিপশন বক্সে সমস্ত ভিডিও লিঙ্ক দিয়ে রাখছি। নিচে যে টাইটেলে দেখতে পাচ্ছ, টাইটেলে ক্লিক করো, ক্লিক করলে ডিসক্রিপশন বক্স তোমার খুলে যাবে। সেখানে ডোমিসাইল কীভাবে বানাবা, মেডিকেল কীভাবে বানাবা, অ্যান্টি র্যাগিং, মেডিকেল অ্যান্টি কোনো প্রসঙ্গ উল্লেখ নেই, তোমাদের জাস্ট ফিজিক্যাল ভেরিফিকেশনে যা যা লাগে ডোমিসাইলটা অ্যাকচুয়ালি লাগবে এই ওয়ান এর মধ্যে। আর অ্যাপেন্ডিক্স ওয়ানে দেখবা কাউন্সিলিং যে নোটিফিকেশন দেওয়া হয়েছে তার একদম নিচের দিকে একটা ফরম্যাট দেওয়া আছে, ওইটা তোমার লাগবে। আর তোমাদের ক্যাটাগরি সার্টিফিকেট সেটা লাগবে, আর ওবিসি যারা তাদের ইনসিল সার্টিফিকেটটা বা তোমাদের যে রিভ্যালিডেশন সার্টিফিকেট এগুলোই লাগবে, এগুলো ঠিক আছে। মেডিকেল অ্যান্টি র্যাগিং এর কোনো প্রসঙ্গ এখানে উল্লেখ করা হয়নি, ওগুলো পরবর্তী ক্ষেত্রে লাগবে। তাও বলবো মেডিকেল সার্টিফিকেটটা করে নেওয়াটা বেশি বেটার। এবং এর সম্পর্কে আরও ডিটেলস ভাবে আমি ভিডিওস করে দিয়েছি, আমি আর এখানে বলে আর এক্সট্রা সময় নষ্ট করছি না। ডিসক্রিপশন বক্সে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া, সেখান থেকে তোমরা চেক আউট করতে পারো বন্ধুরা, ক্লিয়ার? আর একটা কথা বলি বন্ধুরা, তোমাদের একটা আমি ট্রিক্স শিখে দিচ্ছি, তোমরা প্লিজ সবাই, প্লিজ বলবো না, সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকো। তোমরা মপ আপ রাউন্ডে কীভাবে একটা ভালো কলেজ পেতে পারো তার সম্পর্কে একটা ক্ষুদ্র ট্রিক্স আছে বন্ধুরা, আমি তোমাদের শিখিয়ে দেবো। খুব একদম দ্রুততার সাথে আপডেট পাওয়ার জন্য এবং তাৎক্ষণিক ঠিকঠাকভাবে জানার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকতে পারো। এবার তোমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, আমি তোমাদের মপ আপ রাউন্ডে কীভাবে একটা ভালো কলেজ পেতে হয় তোমার র্যাঙ্কে সে সম্পর্কে একটা ছোট্ট ক্ষুদ্র ট্রিক্স বলবো, যেটা অনেক সময় কিন্তু কাজে লাগে, ঠিক আছে? সেজন্য তোমরা চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকতে পারো, আমি তোমাদের তাৎক্ষণিক আপডেট দিয়ে দেবো। এবং এগুলো মপ আপ রাউন্ডে কিন্তু খুব তাড়াতাড়ি হবে, দ্রুত হবে, সেজন্য তোমরা কিন্তু আপডেট থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকতে পারো। এই হচ্ছে বিষয়বস্তু। এবার অনেকে আমাকে জিজ্ঞাসা করতে লেগেছে, দাদা কত র্যাঙ্ক পর্যন্ত যেতে পারে মপ আপ রাউন্ডে, সেটা একটু বললে খুব ভালো হয়। দেখো এই মপ আপ রাউন্ডে কত র্যাঙ্ক পর্যন্ত যেতে পারে এটা সুনির্দিষ্টভাবে বলা খুবই কঠিন। এবার তোমার এই মপ আপ রাউন্ডটা নেয়ার ইকুয়াল টু স্পট কাউন্সিলের মতো, যতটুকু পর্যন্ত নেওয়া যায় সেটুকু নিয়ে নেবে। তো অবশ্যই অবশ্যই র্যাঙ্কের ভিত্তিতে নেওয়া হয়।
এবার বলবো তোমরা দু হাজার চব্বিশের যে ওআরসিআরটা গেছিলো, ক্লোজিং র্যাঙ্কটা গিয়েছিলো প্রত্যেকটা গভর্নমেন্ট কলেজের ক্ষেত্রে, সেখানে গিয়ে তোমরা একবার চেক করো। দেখা তোমার মনে হচ্ছে যে আমি এই কলেজটা পাবো কি দেখি দিনা, ওই কলেজটার নাম লিখবে, তোমার ক্যাটাগরি লিখবে এবং রাউন্ড থ্রি বা মপ আপ রাউন্ড বলে লিখবে, তাহলে তোমার মপ আপ রাউন্ডে লাস্ট রাউন্ডে কত কি কাট অফ গিয়েছিল প্রত্যেকটা ক্যাটাগরির ক্ষেত্রে তোমার ক্যাটাগরি অনুযায়ী প্রত্যেকটা কিছু বেরিয়ে আসবে। দেখো তোমরা ওআরসিআর এর লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা কিন্তু চেক আউট করে তোমরা বুঝতে পারবা যে আমার এই র্যাঙ্কের মধ্যে এই কলেজগুলো আমার মপ আপ রাউন্ড হতে পারে। সেখান থেকে সবাই চেক করে এবং সেখান থেকে সবাই দেখে, ঠিক আছে। এবং এই কাট অফ র্যাঙ্ক কতদূর অবধি যেতে পারে এ সম্পর্কে ডিটেলসে কেউ বলতে পারে না, ওই সবাই ওআরসিআর দেখেই করে এবং তুমি ওআরসিআর দেখেও কিন্তু সম্পূর্ণ বুঝতে পারো বা আইডিয়া করে তোমার চয়েস ফিলিংটা করতে পারো। তাও আমি পরবর্তী ক্ষেত্রে মপ আপ রাউন্ডের জন্য কীভাবে চয়েস ফিলিং করতে পারবে একটা ট্রিক সহ খুব দ্রুততার সাথে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। তাই অবশ্যই বন্ধুরা যারা যারা রয়েছে চুপি সারে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকো, একদম দুর্দান্ত একটা ট্রিক্স আমি তোমাদের শিখিয়ে দেবো। এবার হচ্ছে একটা বিষয়বস্তু তোমাদের বলি, যেটা সেটা এগুলো হচ্ছে বুঝতে পারলাম যে কারা কারা অ্যাপ্লাই করতে পারবে বা কি কি বা কি কি ডকুমেন্টস লাগবে এই সম্পর্কে তো আমি বললাম, দুশো টাকা সাতশো টাকা এই সমস্ত ব্যাপার। আর রেজিস্ট্রেশন চয়েস ফিলিং সব কিছু কিন্তু আমাকে নতুনভাবে করতে হবে, যেহেতু তোমরা ফার্স্ট রাউন্ডে যেভাবে করেছো ঠিক একইভাবে কিন্তু তোমাকে করতে হবে। আর একটা জিনিস বলি বন্ধুরা, যারা যারা Anm-Gnm দু হাজার পঁচিশ বা জেএন পাস দু হাজার পঁচিশ যে সমস্ত বন্ধুরা আমার রয়েছে না কেন, তোমাদের বলি ডেসক্রিপশন বক্সে দেখো আমাদের একটা ফ্রি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ফ্রি অফ কস্ট প্রত্যেকটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপে তোমরা জয়েন হতে পারো। তোমাদের first semester, second semester, third semester সমস্ত ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রিভিয়াসের কোশ্চেন একসাথে তার সলিউশন এবং গুরুত্বপূর্ণ কোশ্চেন এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে নোটস একদম ফ্রি অফ কস্ট বিনামূল্যে পেয়ে যাবে। ওই গ্রুপে তোমরা একবার যুক্ত হয়ে থাকো। অলরেডি দুশো জন যুক্ত হয়ে গেছে, তোমরা সবাই যাদের এখনো যুক্ত হয়নি প্লিজ যুক্ত হয়ে থাকতে পারো, সেখান থেকে তোমার সমস্ত হেল্প কিন্তু পরবর্তী ক্ষেত্রে পেয়ে যাবে। এই হচ্ছে বন্ধুরা আমাদের নোটিফিকেশন। আমি তোমাদের কথা দিয়েছিলাম যখনই কোনো আপডেট আসবে আমি দ্রুততার সঙ্গে তোমাদের একদম অথেন্টিক অ্যাকিউরেট ভাবে তোমাদের জানিয়ে দেবো এবং সেই মতো কিন্তু আমি জানানোর চেষ্টা করলাম। আশা করছি পরবর্তী ভিডিওতে আমি আবারও জানানোর চেষ্টা করছি যে যদি কোনো আপডেট আসে বা কীভাবে তোমরা অ্যাকচুয়ালি চয়েস ফিলিংটা করবা, ঠিক আছে। তো এখানে আমরা শেষ করছি বন্ধুরা। যদি কোনো মনে ইচ্ছা থাকে যে আমি দাদা এই সম্পর্কে কোনো ভিডিও বানাবো বা এই সম্পর্কে, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্স করে তোমাদের কমেন্ট নিজস্ব কমেন্ট করতে পারো, ঠিক আছে। এখানে রাখছি, ধন্যবাদ।